প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে লসাগু নির্ণয় করা যায় গুণিতক পদ্ধতিতে। আজকের এই ভিডিওতে লসাগুটি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো এখানে দেখো 3 9 রয়েছে, আমরা 3 এর গুণিতক লিখব। 3 এর গুণিতক দেখো 3 এর নামটা বলবো আমরা, 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, তারপর ডট দিয়ে দিলাম। তো তারপর রয়েছে কত 9, 9 এর গুণিতক। তো দেখো 9 একে 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 5 9 45। তো তারপর আমরা ডট দিয়ে দিলাম। কেন ডট দিয়ে দিলাম? দেখো এখানে আমরা সর্বোচ্চ সংখ্যা পেয়েছি কত 30, এর বেশি আমরা যেতে পারতাম যদি এখানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো লসাগু, অর্থাৎ আমরা সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটি সাধারণ হবে সেটি হবে তার লসাগু। এখন দেখো এখানে রয়েছে কত 9, এখানে রয়েছে কত 9। দেখো এই 9 এবং এই 9, এটি হলো সাধারণ। সাধারণ মানে একই, এই 3 এর গুণিতকের মধ্যেও 9 রয়েছে, আবার 9 এর গুণিতকের মধ্যেও কিন্তু 9 রয়েছে। এখন দেখো তার চাইতে বড় কোনো সংখ্যা রয়েছে কিনা, যেমন এইখানে দেখো এখানে রয়েছে কত 27, এইখানেও কিন্তু 27 রয়েছে। তার মানে তুমি কিন্তু বলতে পারো যে এখানে তো 27 রয়েছে, তাহলে আমরা 27 নিলাম না কেন? আমরা 27 এই কারণেই নিব না, কারণ হলো লসাগু এর পূর্ণ রূপটি কি সেটি মনে করার চেষ্টা করো, বা লসাগু কাকে বলে? সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু বলে। তার মানে কি? মানে সাধারণগুলোর মধ্যে সবচেয়ে ছোট। দেখো এর চাইতে ছোট, তার মানে 9 এর আগে তো কোনো সংখ্যা নেই 9 এর গুণিতকের মধ্যে, তার মানে কিন্তু তার চাইতে ছোট কোনো সাধারণ গুণিতক উভয়ের মধ্যে পাওয়া সম্ভব না। এই কারণেই 3 আর 9 এর লসাগু হবে কত? 9। 3 আর 9 এর লসাগু হবে 9। এখন যদি আমরা এটি করি যে 5 এর গুণিতক, 5 এর গুণিতক 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40। তো কমা দিয়ে ডট দিয়ে দিলাম। তারপর আমরা দেখি যে 8 রয়েছে, 8 এর গুণিতক 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48। দেখো আমরা ডট দিয়ে দিলাম, কারণ এখানে আমরা কত নিয়েছি? 40 নিয়েছি। যদি এর মধ্যে না পাই তাহলে আমরা সংখ্যা আরো বড় করব, গুণিতক আরো বাড়িয়ে দিব। তো এখন দেখো এখানের মধ্যে কোনো মিল রয়েছে কিনা বা তুমি মিল কোনো খুঁজে পাও কিনা। তো এখানে একটু লক্ষ্য করো যে সাধারণ যেমন 8 16 24 32, এখানে 8 16 24 32 আছে নেই, কিন্তু 40 রয়েছে। এখানে দেখো 40 রয়েছে, আবার এখানেও কিন্তু 40 রয়েছে। তার মানে 5 ও 8-এর লসাগু হবে 40, কারণ তার চাইতে কোনো ছোট গুণিতক, সাধারণ কোনো গুণিতক নেই। তো তুমি মনে রাখবে যে গুণিতক হলো অসংখ্য। যাই হোক, আমরা এই ভিডিওতে আজকে আমরা লসাগু শিখলাম। আগামী ভিডিওতে মানে সামনের ভিডিওতে আমরা গসাগু কিভাবে নির্ণয় করা যায় তা তোমাদেরকে শিখিয়ে দিব।